সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আসসালামু আলাইকুম। লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যারা অরিজিনাল ইলশা বাটা খুঁজছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে যে কোনো ধরনের পোনা ডেলিভারি করে থাকি। যে মাছগুলো খুব ছোটোতেই বিক্রি হয় বাজারে, তার মধ্যে বাটা মাছ অন্যতম। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে বাজারে ছোটো সাইজের যে মাছগুলো বিক্রি হয় তার মধ্যে বাটা মাছের রেট কিন্তু কেজিতে বিশ থেকে তিরিশ টাকা বা ক্ষেত্র বিশেষে আরও বেশি কিন্তু টাকায় বিক্রি হয়ে থাকে। যারা অল্প সময়ে বেশি লাভ করতে চাচ্ছেন এবং যারা অল্প সময়ে ছোট মাছ বিক্রি করে আয় করতে চাচ্ছেন তারা কিন্তু বাটা মাছটাকে টার্গেট করে মাছ চাষ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে সব ধরনের পোনা অ্যাভেলেবেল আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে সব সকল ধরনের পোনা কিন্তু নিতে পারবেন। বাটা মাছের গ্রোথ সবচেয়ে বেশি ভালো হয় হচ্ছে গোবর খাইয়ে। আপনারা যদি আপনাদের আর পুকুরে ডেইলি বেসিসে কিছু কাঁচা গোবর প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু বাটা মাছের রেজাল্ট খুব ভালো হবে। এই মাছগুলো কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যে আপনাদের একটা ভালো মানের সাইজে আসবে, যেটা স্থানীয় বাজারে আপনারা বিক্রি করে একটা ভালো মানের আয় করতে পারেন। এছাড়াও ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের পোনা, যেমন শিং, মাগুর, কই, পাবদা, গুলশা, এই মাছগুলোর পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কার্প মিশ্র মাছেরও যে কোনো ধরনের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকেই নিতে থেকে নিতে পারবেন। ভালো মানের পোনাই পারে বড় বড় মাছ উৎপাদন করতে। তাই আপনারা যখন পোনা কিনবেন তখন অবশ্যই আপনাদের কিছু দিক বিবেচনা করে পোনা কিনতে হবে। যারা উন্নত এবং ভালো মানের পোনা দিচ্ছে তাদের কাছ থেকেই আপনারা পোনাটা সংগ্রহ করবেন, যাতে আপনাদের মাছ চাষে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নিবিড় পর্যবেক্ষণ এবং পরিচর্যার মাধ্যমে উন্নত মানের পোনা তৈরি করে থাকি। তো আপনারা যারা এই পোনাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মাছ চাষের যে কোনো ধরনের প্রশ্ন বা পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাইট থেকে সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।